3, 2, 1.
আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন 9:45 বাজে। আজকে প্ল্যান নীলগিরির দিকে যাব ইনশাল্লাহ। আমার ফ্রেন্ড আসছে কালকে রাতে, ওকে নিয়ে এখন ইনশাল্লাহ নীলগিরি যাচ্ছি, রওনা দিছি। যদিও আমার কিছু কাজ আছে, নাস্তা খাবো, নাস্তা খেয়ে দেন তেল নিব, তেল নিয়ে রওনা। প্রায় এখনও আধা ঘন্টা 0.75 ঘন্টা বাকি। দেরি হয়ে গেছে ঘুমাইতে ঘুমাইতে। রাতে সাথে কথা বলতে বলতে আসলে অনেক কালকে রাত্রে অনেক লেট করে ঘুমাইছি, ভোরের দিক ঘুম আসছে। তো ভাবছিলাম ঘুমাবো না, ভাবছিলাম চলে যাব, ভোরবেলা উঠে রওনা দিব। বাট বন্ধুটা ঘুমের জন্য আর পারে নাই, ঘুমের জন্য পারে নাই বিধায়, উঠতে পারে নাই বিধায় আমি ভোরে রওনা দিতে পারিনি। যেহেতু আমি একটু দেরি করে শুয়েছি, ও আমার ডাক দিতেছিল, বাট আমি উঠতে পারিনি, এই কারণে লেট হয়ে গেছে। এখন এই 9:45টার সময় রওনা দিলাম। হোটেলে যেয়ে নাস্তা খাবো, নাস্তা খেয়ে তেল নিয়ে দেন ইনশাল্লাহ রওনা দিব। নীলগিরি ভোরবেলা হলে হয়তো বা সাজেক যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু সেটার হলো না। ভোরের দৃশ্যটা দেখার জন্য বান্দরবনে যাওয়া, নীলাচলে গেছিলাম, সেদিন টাইম ছিল না বলে, সেদিন টাইম ছিল না বলে আজকে নীলগিরি যাচ্ছি। দেখা যাক, হোটেলে আসছি, হোটেলে এখন আসছি, খাওয়া দাওয়া করে। না না, নিয়ে চল, নিয়ে চল, হাত দিয়ে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, যেতে যেতে আবার কথা হবে, যেতে যেতে আবার কথা হবে। এখন নাস্তা করে নিই।
তো ইনশাল্লাহ পরে আবার কথা হচ্ছে। ওকে বন্ধুরা, রওনা দিয়ে আবার আপনাদের মাঝে আসতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তেল নেওয়া শেষ, এখন বাজে 10:30। এখন বাজে 10:30। ইনশাল্লাহ রওনা দিয়ে দিলাম নীলগিরির উদ্দেশ্যে। এখন আল্লাহ সেই সালামতে ঠিক মতন পৌঁছালে সেটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। 10:30টার সময় রওনা দিলাম। বন্ধুরা, 2 মাস হলো আমি নীলাচল গেছিলাম, বান্দরবন নীলাচল। সেদিন তো সময় ছিল না বিধায় অন্য জায়গায় ঘুরতে পারি নাই। আজকে দেখা যাক আল্লাহ কতটুকু ঘুরাইতে পারে। তবে ভোরবেলায় উঠতে পারলে আরও বেটার হতো। ভোরবেলায় উঠতে পারি নাই, তবে ভোরবেলায় উঠতে পারলে আরও ভালো হতো। না ওঠাতে সমস্যা হয়ে গেছে। কারণ বন্ধুরা বললো আপনাদেরকে তো, আপনারা তো অবশ্যই অবগত আছেন, আমি আজকে ঘুমাইছি প্রায় 4:30টার পরে ভোরে ঘুম হয়েছে। ঘুমাইতেও লেট হয়েছে, প্লাস ঘুমও আসতেছিল না। একবার ভাবছিলাম যে না ঘুমায় রওনা দেব, বাট এই বন্ধুটা উঠলো না বিধায় যেতে পারি নাই। এখন আমার একটু যত আর্লি যাওয়া যায় ততটা ঘুরতে পারবো, ততটা ভালো হবে। হ্যাঁ, রাস্তা কি যেহেতু টাইম হয়ে গেছে, বেলা বাইরে গেছে, সেজন্য স্বাভাবিক গাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া বেশি, একটু সময় তো লাগবেই। ভোরবেলায় উঠলে আমার আর এই সিচুয়েশনে পড়তে পড়া লাগতো না, ট্রাফিকটা একটু সীমিত পর্যায়ে পাইতাম। এখন তো ট্রাফিকের একটা চাপ আছে।
সে কেরানীরহাটের ওখান থেকে বান্দরবানের রোডে ঢুকবো না, অন্য একটা নতুন একটা রোড গুগল ম্যাপে দেখছি পটিয়ার পরে, দেখি ওই রোডটা ফলো করার চেষ্টা করব। যেহেতু এটা পরিচিত রাস্তা হয়ে গেছে, আগের বার গেছি যে নীলাচল, সেজন্য ওই রোডে দিয়ে ঢুকবো না, নতুন একটা রোডে ঢুকবো। এখন আল্লাহ সহি সালামতে পৌঁছাইলেই হলো। তো বন্ধুরা ইনশাল্লাহ কথা হবে সামনে গেলে। এখন একটু গাড়ি টানি, আপনাদের মাঝে পরে আবার ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সাতকানিয়া থেকে 2000-এর পরে সাতকানিয়া থেকে আর কি বা একটা ধর্মপুর রোড একটা গেছে, সে রোডে ঢুকলাম। তো ওখানে ঢুকলাম আপনার অলরেডি 12টা বেজে গেছে। আমরা 10:30টার দিকে রওনা দিছিলাম, কিন্তু শনিবার হিসেবে অনেক জামই পাইছি রাস্তায়। টোটালি গাড়ি কোনো ওভারটেক কিংবা চান্স পাই নাই গাড়ি টানার জন্য। এখন এই সাইডের এই রোড দিয়ে ঢুকছি। এখন এখানেও রাস্তাটা অ্যাকচুয়ালি ঢুকার মুহূর্তে একটু ভালো লাগছে দেখছিলাম, বাট অতটা তো ভালো দেখতেছি না, রাস্তা তো ভাঙ্গাই দেখতেছি। কিন্তু প্রথমে ঢুকতে মনে করছিলাম রাস্তাটা ভালো হবে, কিন্তু রাস্তাটা অ্যাকচুয়ালি অত ভালো না। যে আপনারা দেখতেই পারতেছেন রাস্তা ভাঙ্গা। তবে এটা শর্টকাটের জন্য এই রোডে ঢোকা হলো। গুগল আন্টিকে, গুগল মামারে জিগাইলাম, গুগল মামা এই রোডটা দেখাই দিল। এখন কিন্তু সমস্যা হইল ভাঙ্গা রাস্তা এ তো, কিন্তু এখান থেকে আপনার ধরেন আরও প্রায় 20 কিলো নীলগিরি, এখনও 20 কিলো, এখনও 20 কিলো রাস্তা। তো রাস্তা তো প্রায় ভাঙ্গাই দেখতেছি, একটু একটু আবার ভালোও দেখতেছি। তো যাক, সেই ধর্মপুর আর জায়গা জায়গায় স্পিড ব্রেক। তবে দোনো পাশে গ্রামের দৃশ্য দেখে খুব ভালো লাগতেছে। যেমন এই যে আপনারা দেখতেই পারতেছেন, আমার এগুলি খুবই একটা পছন্দনীয় একটা আমার মানে সিনারি বলতে পারেন, মুমেন্ট বলতে পারেন, পছন্দ, আমার খুব ভালো লাগে। দোনো পাশে এরকম গাছগাছরা থাকবে, রাস্তায় এরকম ফসলি জমি থাকবে, সবুজের অরণ্য থাকবে, খুব ভালো লাগে।
তো যাই হোক, তো এখন এদিকে তো আবার দেখতেছি মোটামুটি আল্লাহর রহমতে রাস্তা তো মোটামুটি ভালোই দেখতেছি। এখন শুধু শুধু স্পিড ব্রেকারগুলো দিয়ে রাখছে, এখানে স্পিড ব্রেকার দেওয়ার কোনো মানেই আমি দেখতেছি না। কোনো হাসপাতাল, স্কুল, কলেজ কোনো কিছুই নাই, অথচ স্পিড ব্রেকারগুলো দিয়ে রাখছে অযথা অযথা স্পিড ব্রেকারগুলো দিয়ে রাখছে। এটা কোনো মানে হয়? রানিং গাড়িরে স্লো করে দিতেছে। তো বন্ধুরা ঠিক আছে, আপনাদের মাঝে আবার আসছি কাছাকাছি আসার হলে। আসলে ব্যাটারি চার্জ, একটা ব্যাটারি চার্জ প্রায় শেষের দিকে, সেজন্য আর বেশিক্ষণ কন্টিনিউ করতে চাচ্ছি না। আবার আপনার একটু দেখার মতন লোকেশন হলে আপনাদের মাঝে আবার ফিরে আসছি, কেমন? ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। এই যে অলরেডি বান্দরবান রোডে ঢুকে গেছি, সেনাবাহিনীর আন্ডারে রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, ভালোই লাগে এখানে। আর তখন তো একটু শীত ছিল, একটু কমফোর্টেবল বেশি লাগছিল। এখন যা দেখতেছি একটু গরম লাগতেছে, সেফটি জ্যাকেটের কারণে অবশ্যই গরম লাগতেছে। রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, সে কারণে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাম গাড়ি। আমার কাছে খুবই ভালো লাগে আঁকা বাঁকা রাস্তায়, পাহাড়ি রাস্তায় উঁচা নিচু সুন্দর লাগে। বান্দরবন 11 কিলো। আপনাদেরকে আগেই দেখাইছিলাম এখানে রাস্তা উন্নয়নের কাজ চলতেছিল। এখনও সে আগে 2 মাস যেরকম দেখলাম, খুব বেশি একটা যে উন্নতি হয়েছে সেটা বলবো না, তবে কাজ চলতেছে আর কি। কিন্তু বুঝিনি তো, আমাদের দেশের সরকারি কাজ তো একটু স্লো ধীর গতিতেই চলে। আর মেবি এটা হলো সেনাবাহিনীর আন্ডারে, আর সেনাবাহিনীর আন্ডারে তো মোটামুটি ভালোই কাজ হয়। এখন তো এখনো প্রায় 10 কিলোর মতন হবে, 10 বান্দর। এখন 10-11 কিলোর মতন। মাঝের পাড়া, সাত রাস্তা, বান্দরবন। বস এই ঢাকা চিটাগাং, চিটাগাং কক্সবাজার রাস্তা যদি ফোর লেন হইতো তাহলে তো চিটাগাং থেকে বান্দরবন আসতে বস বেশি টাইম লাগার কথা না, না রে বস? কিন্তু সমস্যা হয় সিঙ্গেল রাস্তার কারণে, কি কইস? আর এই উন্নয়নের কাজ শেষ হয়ে গেলে বস আরও ইজি হয়ে যাবে রাস্তা। রাস্তায় কাজ চলতিছে, মানে টানতে পারতেছি না। কাজু বাদাম,
রাবার বাগান।
কাজু বাদাম লেখা দেখিস নাই? বড় করে সাইনবোর্ড, মনে হয় নার্সারি মনে হয় নাকি। এই যে এইসবের কারণে এই কালভার্টগুলির কাজ চলতিছে, সেই কারণে গাড়ি টানাও যাচ্ছে না।
পাশে একটু হালকা দাঁড়াবে ভালো।
তো এটা কোনো ব্যাপার। দেখি আমি মেঘলার ইয়েটা নেই। এই যে বন্ধুরা, মেঘলা পর্যটন কেন্দ্র, বান্দরবন পার্বত্য জেলা, পরিচালক জেলা প্রশাসন বান্দরবন, চট্টগ্রাম পার্বত্য জেলা, বান্দরবন পার্বত্য জেলা। নে মার, না আর মারবি কি, আমি নিয়ে নিছি, আমি ক্যাপচার নিছি। এ হলো আপনার মেঘলার বন্ধুরা, মেঘলার টিকিট, প্রবেশ টিকিট। এটা হচ্ছে কেবল কারের, আপনার প্রবেশ ফি 50 টাকা per person, cable car per person 40 টাকা। কলেজ কিংবা কোনো প্রতিষ্ঠান থেকে কোনো একটা পিকনিকের আয়োজন করা হয়েছে এখানে, সেজন্য এখানে একটা প্রোগ্রাম হচ্ছে ছোটোখাটো। হুম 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 এটা লেকের মতন, খুব সুন্দর লাগতেছে।
লাগতেছে, গরম পড়ছে। আসলে শীতের দিনের জন্য মানুষের ঘুরে, এবার বুঝলাম মানুষ কেন শীতের দিনে ঘুরে। অ্যাকচুয়ালি গরমের দিনে ঘোরাটা টাফ, অনেক কষ্ট। সেফটি গার্ড টার্ড পরাতে। ও বস, তোর জন্য তো ফ্রেশ টয়লেট রাখছে তো। আসো আমরা কেবল কারে উঠি।
পাহাড় বেয়ে সে 1866 ফুট উঁচে সে এখন অবস্থান করতেছে।
ওইখানে গেলে না মজা হতো। বস, মানুষ মানুষ শুনবে না বলোকে, মিথ্যা বলিস।
আপনারা দেখেন আমরা কত উপরে আসছি। আজকে তো কুয়াশা নেই, থাকলে বুঝতে পারতেন।
না না না, মানুষ চেনে না, না
তো
অনেক বলো।
প্লেসটা খুব সুন্দর।
ওয়েটার কই,
হ্যাঁ
ওয়েটার কই, ওয়েটার ঠান্ডা আছে।
হ্যাঁ,
ওই যে এখন দুটো টিকিট 80 টাকা ঠিকই নিয়ে নিচ্ছে।
কিছু নেই তো, সেগুলো তো ভাড়া কিছু অনেকগুলো কিছু থাকে।
আরে না, এখানে সিসি কেন, এখানে লোক আর শীতকালে যা লোক হয়। তুই নিচ্ছিস না কেন? তুই এদিক দিয়ে আমার কাছে দে।
না সমস্যা নেই।
লাগানো থাকলে সুবিধা হতো, পড়ে যাওয়ার। ড্রোন চালাইলে চিলে এসে ঢোকর মারে বস, ড্রোন চালাইলে।
সিঙ্গেল একটা নেন, আপনার ওইটা সিঙ্গেল। আঙ্কেল এদিকে দেখো,
ওটা একটু ভিউ নাও, একটু জুম করে ভিউ নাও। প্যাডেল করে, এটা একটু সুন্দর লাগতেছে,
বস আবার একটা ওই তো নামে যাচ্ছে।
একটু কাঁপতেছে, ভাইব্রেট করতেছে তো কেবল কার। চলে আসছে আমাদের গন্তব্যে, আমরা চলে আসছি।